আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমার এক ভাই আছে, ভাই এসেছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো আসলে আজকে ভিডিও আসার উদ্দেশ্য হলো ভাইয়ের কাছে সাথে একটি স্মৃতি হিসেবে একটি ভিডিও করে রাখা, কারণ আমার এখানে বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা এসে থাকে। তো আমি চাই যে প্রত্যেকটা ছাত্রেরই একটা স্মৃতি হিসেবে একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া থাকুক। তো যাই হোক না কেন বন্ধুরা, যারা মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখবেন তারা অতি দ্রুত আমাদের সিটগুলো বুকিং করতে পারেন। আমরা মোবাইল সার্ভিসিং হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, যাই হোক না কেন, আমার ভাই যেহেতু কালকে বিদায় নেবে, তো স্মৃতি হিসাবে একটি ভিডিও আমি করে রাখতেছি। তো ভাই কোথা থেকে আসছে, ভাইয়ের নাম কি, পরিচয় কি এবং ভাই বর্তমানে কতটুকু কাজ বুঝলো একটু।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর চেচরা থেকে আসছি। তো আমি এখানে আসছি দীর্ঘ 2.5 মাস 3 মাসের মতো হচ্ছে। তো হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ মোটামুটি ভালোই বুঝতে পেরেছি। এখন আপনাদের দোয়ায় একটা দোকানও নিয়েছি। তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ ওপেনিং করব। তো আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই যারা কাজ শিখতে চান তাহলে আপনারা সবাই ic sagor ভাই এর ট্রেনিং সেন্টার আসবেন, ভালো কাজ বুঝতে পারবেন। উনি দোকানের পাশাপাশি ওনার ট্রেনিং সেন্টার, এখানে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়। আশা রাখি আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং যারা আগ্রহী তারা চলে আসবেন।
তো প্রিয় বন্ধুরা, আসলে বিদায়ের মুহূর্তটা খুবই কষ্টদায়ক, যেহেতু ভাই এখানে প্রায় 2 মাস 15 দিনের মতো রয়েছিল। তো যেহেতু ভাই কালকে বিদায় নেবে, আসলে একটা স্টুডেন্ট যখন এখানে আসে, অনেক দূর থেকে আসে, আর চেষ্টা করি বন্ধুরা যতটুকু তাদেরকে নিয়ে আমি সময় দিই, আলহামদুলিল্লাহ দেখা যায় সকালেও সময় দেওয়া হয়, বিকালেও সময় দেওয়া হয়। তো একটা স্টুডেন্ট যদি নতুনও হয় না কেন, একদম নতুন হোক, সেও কিন্তু আলহামদুলিল্লাহ এই কাজটা শিখতে পারবে, বুঝতে পারবে। আর যারা আপনারা সিপ লেভেলের কাজ শিখতে চান, যেমন 1 সপ্তাহ বা 15 দিনের শর্ট কোর্স নিতে চান, তারাও এখানে আসতে পারেন। আমরা আইসি লেভেলের কাজগুলো শিখিয়ে থাকি প্র্যাকটিক্যালি, একদম সরাসরি হাতে কলমে। তো আনিসুর ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর কি বলবো।
ওকে।
তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর যারা মোবাইলের কাজ শিখবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।